বন্ধুরা, আজ এই ভিডিওতে কুকুর দ্বারা কৃষ্ণের দেওয়া এমন কিছু সংকেতের কথা তুলে ধরব যেটা আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি, কারণ এই কুকুর দ্বারা প্রাপ্ত সংকেতগুলো আমাদের অনেক কিছু বোঝানোর চেষ্টা করে। কিন্তু আমরা যদি এই সংকেতগুলোকে উপেক্ষা করে চলে যাই বা বোঝার চেষ্টা না করি, তাহলে এগুলোই পরবর্তী সময়ে একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ ভগবান এই সংকেতগুলোর মাধ্যমে আমাদেরকে কিছু হওয়ার আগে সাবধান করে দেয়, যাতে আমরা সতর্ক হয়ে যাই এবং সঠিকভাবে চলাচল করি। বন্ধুরা, আজকের যে কাহিনীটি আপনাদের শোনাবো এটি আমার এক বন্ধুর দাদুর সাথে হয়েছে এবং এটি আপনাদেরও জানা খুব প্রয়োজন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এই বন্ধুর দাদুকেও কুকুরের মাধ্যমে সংকেত দিয়ে সতর্ক করার চেষ্টা করেছে, কিন্তু যেহেতু তিনি এই জিনিসকে বুঝতে পারেননি, সেই কারণে ওনাকে আজ বিপদের সম্মুখীন হতে হয়েছে। তাহলে চলুন দেরি না করে কাহিনীটি শুনে নেওয়া যাক এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, এই ঘটনাটি কিছুদিন আগের ঘটনা। এই বন্ধুর দাদু সাধারণত খুব একটা ঈশ্বরের সাধন ভজন করতেন না, কিন্তু ওনার মেয়ে একজন একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত। সে দিনরাত কৃষ্ণ ভজনা করেন। অনেক দিন ধরেই দাদুর মেয়ের মন কেমন একটা কুডাক ডাকছিল। তার মনে হচ্ছিল যে কিছু একটা খারাপ জিনিস হতে চলেছে, কিন্তু সে বুঝেই উঠতে পারছিল না যে কী সেই জিনিস। পূজাতে বসলে হঠাৎ তার মন চঞ্চল হয়ে উঠত এবং মনে হতো যে কিছু একটা যেন সংকট আসতে চলেছে তার পরিবারের ওপর। তাই যে তাই সে শ্রীকৃষ্ণকে বলতো যে, প্রভু, যাই খারাপ কিছু হোক না কেন তুমি শুধু আমাকে শক্তি দিও সেই সংকট থেকে বের হওয়ার। তুমি সর্বদা আমার পাশে থেকো আমার শক্তি হয়ে। তো এরকম একদিন বেলাতে দাদুর বাজার করতে বের হয়। তিনি বাজারে নানা রকম সবজি কেনাকাটি করে বাড়িতে ফিরছিলেন। সময়টা ছিল দুপুর বারোটার পর।
দাদু একদম বাড়িতে ঢোকার মুখে সামনে চলে আসে আর এরকম সময় দাদুর এক আত্মীয়র সাথে দেখা হয়ে যায়। তখন দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই আত্মীয়ের সাথে গল্প করতে থাকে। গল্প করতে করতে দাদু একটু অন্যমনস্ক হয়ে যায় আর ঠিক এমন সময় হঠাৎ করে কোথা থেকে একটা কুকুর এসে দাদুর পরা ধুতির উপরে প্রস্রাব করে দিয়ে চলে যায়। দাদু এই জিনিসটি যে কোনো সংকেত হতে পারে সেটা বুঝতে পারে না এবং তিনি বাড়িতে এসে কাউকে একথা জানায়ও না। ধুতি ভেজা থাকতে দাদুর মেয়ের একটু সন্দেহ হয় এবং জিজ্ঞাসা করে যে দাদু কি হয়েছে ধুতিতে, ভেজা কেন? তখন দাদু এই বিষয়টি চেপে যায়। হয়তো দাদু চেপে না গেলে এই সংকেতটি সম্পর্কে দাদুর মেয়ে বুঝতে পারত এবং সে বুঝে প্রতিকার নেওয়ার চেষ্টাও করতে পারত। কিন্তু যেহেতু বন্ধুর দাদু এই জিনিসটি চেপে যায়, তাই আসন্ন বিপদ থেকে তার রক্ষা পায় না। তার ঠিক দুদিন পরে দাদু বাথরুমে যায় স্নান করতে, আর এরকম সময় পা পিছলে দাদু পড়ে যায় পাথরের মেঝেতে এবং তারপরে প্রচণ্ড আর্তনাদ করতে থাকে দাদু। এই শুনে বাড়ির সকলে ছুটে আসে কি হয়েছে দেখার জন্য, এবং সবাই এসে দেখে যে দাদু মেঝেতে শুয়ে প্রচণ্ড জোরে জোরে আর্তনাদ করছে। তারপর দাদুকে আস্তে আস্তে তোলা হয় এবং গরম সেক ও বরফ লাগানো হয়। পরে দাদুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় প্রচণ্ড ব্যথার কারণে এবং এক্স রেতে ধরা পড়ে যে দাদুর কোমরের হাড় ভেঙে গিয়েছে এবং ডাক্তার দাদুকে তিন মাসের জন্য টানা বেড রেস্টে থাকতে আদেশ দেন। দাদুর মেয়ে এটা ভেবে খুব চিন্তিত হয়ে পড়ে যে প্রভু, এই আসন্ন বিপদের আগে আমাকে কেন সংকেত কেন দিলে না? যদিও বা আমার মনটা কেমন একটা কুড়াক ছিল, তবুও একটা স্পষ্ট কোনো সংকেত কেন প্রভু আমাকে দিল না? দাদুর মেয়ের মন প্রচণ্ড খারাপ হয়ে যায়। শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে থাকে যাতে তার বাবুকে বাবাকে খুব তাড়াতাড়ি ঠিক করে দেয়। তারপরে এক সময় দাদুর মেয়ে বাইরে বের হয় কিছু ওষুধ আনার জন্য এবং এরকম সময় তার দেখা হয়ে যায় সেই আত্মীয়ের সাথে, যার সাথে দাদু দাঁড়িয়ে গল্প করার সময় এই কুকুর এসে দাদুর ধুতিতে প্রস্রাব করে দেয়।
তখন সেই আত্মীয় দাদুর ব্যাপারে জানার পরে বলেন যে সেদিন তো তিনি আমার সাথে দাঁড়িয়ে কথাই বলছিলেন, আর এমন সময় হঠাৎ করে একটা কালো কুচকুচে কুকুর এসে ওনার ধুতিতে প্রস্রাব করে এবং তারপর কুকুরটি কোথায় যেন উধাও হয়ে যায়। তখন সেই আত্মীয় দাদুর ব্যাপারে জানার পরে বলেন যে সেদিন তো তিনি আমার সাথে দাঁড়িয়ে কথা বলছিলেন, এবং সে এটা ভেবে দুঃখ প্রকাশ করতে থাকে যে শ্রীকৃষ্ণ তাকে খারাপ হওয়ার আগে সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু দাদু জিনিসটি চেপে যাওয়ায় সেই বিপদটি থেকে বাঁচতে পারল না। পরে গিয়ে দাদুর মেয়ে দাদুকে যখন জিজ্ঞাসা করে, দাদু তখন সত্যি কথাটি স্বীকার করে। বন্ধুরা, এরকমভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের খারাপ কিছু হওয়ার আগে কিছু না কিছু সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করে। তাই আমাদের এই সংকেতগুলো অবশ্যই বোঝার চেষ্টা করা উচিত এবং মনের সন্দেহ হলে যার এরকম ব্যাপারে জ্ঞান আছে তার সাথে এই সংকেতগুলো নিয়ে আলোচনা করা উচিত, যাতে এর কোনো প্রতিকার করা যেতে পারে। বিশেষ করে কুকুরের দ্বারা যে সমস্ত সংকেতগুলো আমরা পাওয়া যায় তা হলো, কুকুর যদি ক্রমশ আপনার বাড়িতে এসে কান্না করে তাহলে এটা বুঝতে হবে যে এটা আপনার জন্য অশুভ কোনো সংকেত, যার আগে ভগবান আপনাকে সতর্ক করছে। দুই, কুকুর যদি কখনো আপনার গায়ে এসে প্রস্রাব করে দেয় তাহলে বুঝতে হবে যে আপনার সাথে খারাপ কিছু হতে চলেছে এবং তাই আগে থেকেই ভগবান আপনাকে সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করে। তিন, আপনার বাড়িতে থাকা কুকুর যদি বারবার করে অসুস্থ হয়ে পড়ে তাহলে বুঝতে হবে যে আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি রয়েছে, যার ফলে কুকুরটি বারবার অসুস্থ হয়ে পড়ছে। তাই এরকম সময় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করার জন্য যা করার দরকার সেগুলো আপনার অবশ্যই করতে হবে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। একসাথে কখনোই সবাইকে সুখী করা যায় না। আপনি কখনোই পারবেন না, কাউকে না কাউকে অসন্তুষ্ট রাখতেই হবে। আর তাতেই মনে হয় নিজের গোটা পৃথিবীর একটা প্রান্ত অসম্পূর্ণ হয়ে যায়। যেসব দৃশ্য আমরা খুব মন লাগিয়ে দেখতে চাই সেসব দৃশ্য আমরা ভালোভাবে দেখতে পারি না। সেই সব দৃশ্য খুব শীঘ্রই আমাদের চোখের সামনে দিয়ে চলে যায়। যদি আপনি চান কোনো কাজ ভালোভাবে হোক তাহলে সেটি নিজে করুন।
বন্ধুদের এবং শত্রুদের কখনো বিশ্বাস জাগানোর প্রয়োজন পড়ে না, কারণ শত্রুরা কখনোই আপনাকে বিশ্বাস করবে না আর বন্ধুরা আপনাকে কখনোই সন্দেহ করবে না। তুমি বলছো সম্ভব নয়, আমি খুঁজছি সম্ভাবনা। সম্পদ আসে কচ্ছপের মতো আর যায় হরিণের মতো। তোমার জীবন আর সেটাকে তুমি কেমনভাবে অনুভব করো সেই সব কিছুই সম্পূর্ণ তোমার সৃষ্টি। যখন এই কথাটাকে তুমি ভালোভাবে বুঝতে পারবে, তখনই একমাত্র তুমি নিজেকে বদলানোর জন্য প্রস্তুত হতে পারবে। যদি একবার তোমার মন সম্পূর্ণরূপে স্থিতিশীল হয়ে যায়, তাহলে তোমার বুদ্ধি মানবীয় সীমানাকে অতিক্রম করা শুরু করবে। তোমার অধিকাংশ ইচ্ছাই বাস্তবে তোমার কোনো ইচ্ছা হয় না। তুমি শুধু সেই সব ইচ্ছাকে তোমার সামাজিক পরিবেশ থেকে নিয়ে থাকো। জানি না জীবনটা আর ফেরত পাওয়া যাবে কি না, এই জন্য দুঃখ করে, রাগ করে, অভিমান করে অথবা ঝগড়া করে এটাকে নষ্ট করো না। জীবনে তুমি সব সময় খুশি থাকো আর অন্যদেরকেও খুশি রাখো। সত্যি একটা সার্জারির মতো হয়, একটু কষ্ট দেয় কিন্তু পরবর্তীকালে শান্তি পাওয়া যায়। মিথ্যা হলো একটা পেন কিলারের মতো, যা তোমাকে অল্প সময়ের জন্য আরাম দেয় ঠিকই, কিন্তু এর সাইড ইফেক্ট তোমাকে সারা জীবন সহ্য করতে হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে আমার ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।